ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু না।
Hello family members and welcome back to my channel.
তো হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে আজকের ভিডিওটাতে আমি কি বিষয়ে আলোচনা করব। আজকের ভিডিওটা হচ্ছে ভার্সেস ভিডিও। আজকে আমরা আলোচনা করতে চলেছি jitnishita vlog থেকে নিশিতা এবং দুষ্টু দীপঙ্কর থেকে দুষ্টু। তো তাদের দুজনের মধ্যে আমরা কম্পেয়ার করবো, মানে সোশ্যাল মিডিয়াতে কে বেশি এগিয়ে রয়েছে বা তাদের দুজনের মধ্যে কার ইনকাম বেশি। তোমরা অনেকে মনে করো যে দুষ্টুর চাইতে কিন্তু নিশিতা বেশি এগিয়ে রয়েছে, আবার তোমরা কেউ কেউ মনে করো যে নিশিতার চাইতে দুষ্টু বেশি এগিয়ে রয়েছে। তো এই ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত যদি দেখেন তাহলে সমস্ত কিছু কিন্তু বুঝতে পেরে যাবেন। তাছাড়া তাদের কার বেশি ইনকাম সোশ্যাল মিডিয়া থেকে সমস্ত কিছুই জানিয়ে দেবো। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। তো আমরা প্রথমে আলোচনা করতে চলেছি jitnishita vlog থেকে নিশিতা। তো তো নিশিতার ফ্যান ফলোয়ার সম্পর্কে তোমাদেরকে জানিয়ে দেওয়ার আগে তোমাদেরকে জানিয়ে দিই যে নিশিতা কিভাবে ভাইরাল হয়েছে। সে মূলত মিনি ব্লগের মাধ্যমে মানুষের ভালোবাসা অর্জন করেছে, কিন্তু একটু ফানি টাইপের করে তুলে ধরে, অর্থাৎ নিশিতার যে কথা বলার ধরন সমস্ত কিছু কিন্তু মিনি ব্লগে আলাদা থাকে। তো সেই জন্যই কিন্তু সেইখানে মানুষ অনেক পছন্দ করেছিল তার ওই মিনি ব্লগগুলো থেকে। আর তাই তো আজকে নিশিতার মিনি ব্লগগুলো মিলিয়ন মিলিয়ন ভিউজ যায়। তো চলো এরপর তোমাদেরকে জানিয়ে দিই যে নিশিতার ইউটিউবে কত সাবস্ক্রাইবার্স রয়েছে। তো নিশিতার ইউটিউবে সাবস্ক্রাইবার্স রয়েছে জিৎ নিশিতা ব্লগে two point one four million এবং ভিডিও আপলোড করেছে চারশো তিপ্পান্নটি। চলো এরপর আমরা আলোচনা করব দুষ্টু কিভাবে ভাইরাল হয়েছে। তো দুষ্টু মূলত সব কিছুর দিক থেকেই ভাইরাল, অর্থাৎ সে কমেডি ভিডিও বলো, ডান্স ভিডিও বলো বা ব্লগ, সমস্ত কিছু দিক দিয়ে কিন্তু ভাইরাল হয়েছে। মানে তার যেই টাইপের ভিডিও ছাড়ুক না কেন ভিডিওতে কিন্তু মানুষে অনেক ভালোবাসা দেয়। তো দুষ্টুর ইউটিউবে সাবস্ক্রাইবার রয়েছে চার লক্ষ আটানব্বই হাজার এবং ভিডিও আপলোড করেছে মাত্র চারশো তেত্রিশটি। তো বন্ধুরা তোমরা জানতেই পারলে যে ইউটিউবে কিন্তু দুষ্টুর চাইতে নিশিতা এগিয়ে রয়েছে। তো চলো এরপর আলোচনা করব ইনস্টাগ্রামে কে বেশি এগিয়ে রয়েছে, নিশিতা নাকি দুষ্টু। ইনস্টাগ্রামে কিন্তু নিশিতার ফলোয়ার্স রয়েছে দু লক্ষ সাতান্ন হাজার, ভিডিও পোস্ট করেছে দুশো এগারোটি।
তুই রূপসাগরের রূপালি তর টিহিকি টিহিকি চলা।
এরপর আমরা জানবো দুষ্টুর ইনস্টাগ্রামে কত ফলোয়ার্স রয়েছে। তো তার ইনস্টাগ্রামে ফলোয়ার্স রয়েছে পাঁচ লক্ষ পঁয়ত্রিশ হাজার এবং ভিডিও পোস্ট করেছে মাত্র একশো সাতাশটি। তো বন্ধুরা তোমরা এখানে যেমন জানতে পারলে যে ইনস্টাগ্রামে কিন্তু নিশিতার চাইতে দুষ্টু বেশি এগিয়ে রয়েছে। তো চলো এরপর আমরা আলোচনা করব ফেসবুকে কে বেশি এগিয়ে রয়েছে, দুষ্টু নাকি নিশিতা। তো নিশিতার ফেসবুকে ফলোয়ার্স রয়েছে এক লক্ষ সাতানব্বই হাজার, আর সেই জায়গায় ফেসবুকে দুষ্টুর ফলোয়ার্স রয়েছে ওয়ান পয়েন্ট ওয়ান মিলিয়ন, অর্থাৎ এখানেও কিন্তু নিশিতার চাইতে দুষ্টু এগিয়ে রয়েছে।
আমরা যদি দেখি তাদের টোটাল ফ্যান ফলোয়ার্স, তাহলে কিন্তু দুষ্টুর চাইতে নিশিতা এগিয়ে রয়েছে, কিন্তু ইনস্টাগ্রাম এবং ফেসবুক দুটাতে কিন্তু দুষ্টু এগিয়ে রয়েছে। তো চলো এরপর আমরা আলোচনা করব যে তারা প্রতি মাসে কে বেশি টাকা ইনকাম করে। তো তোমাদেরকে একটা কথা জানিয়ে রাখি, সোশ্যাল মিডিয়ার ইনকাম কিন্তু প্রতি মাসে সমান হয় না। দেখো, জন মাসে যেমন স্পন্সরশিপ করবে বা মাসে তাদের কিরকম ভিউ যাচ্ছে বা কেমন ভিডিও ভাইরাল যাচ্ছে, তারা কিরকম ভিডিও আপলোড করছে সেটার উপর অনেকটা নির্ভর হয় কিন্তু তাদের প্রতি মাসের ইনকাম। তবে হ্যাঁ, সোশ্যাল মিডিয়া থেকে তারা প্রতি মাসে ইনকাম করে থাকে প্রায় ষাট থেকে আশি হাজার টাকা মতো। দুষ্টু এরকম টাকা ইনকাম করে থাকে, অন্যদিকে কিন্তু নিশিতাও, তবে কোনো মাসে বেশি কোনো মাসে কম হয়েই যায়। তো বন্ধুরা, তোমাদের কার ভিডিও বেশি ভালো লাগে, নিশিতা নাকি দুষ্টুর? অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। তোমরা অনেকে এই জিনিসটা নিয়ে কনফিউজ ছিলে যে নিশিতা নাকি দুষ্টু সোশ্যাল মিডিয়াতে কে বেশি এগিয়ে রয়েছে, তোমরা সমস্ত কিছু জানতে পেরে গেলে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। তো চ্যানেলে যদি নতুন হয়ে এসেছো তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। ভিডিওটি যদি তোমরা ফেসবুক থেকে দেখছো তাহলে অবশ্যই কিন্তু পেজটি ফলো করে দেবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণে তোমরা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Bye bye.